Hey guys, আসসালামু আলাইকুম, it's me Atif, welcome to my Facebook page. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। বাই the way guys, আমি এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি যে মৈশারচর গ্রামের সুন্দর কিছু ভিডিও। এখন আমি আপনাদেরকে একটা জায়গা দেখাবো মৈশারচরের। এই জায়গাটা হচ্ছে মানে মৈশারচর গ্রামের একটা ফেমাস জায়গাই বলা যায়, কারণ আমার দেখায় নাইনটি পার্সেন্ট লোক যারা নৌকা ভ্রমণে বের হয় মেঘনা নদীতে, তারা বেশিরভাগ লোকই এই জায়গাটা চিনবেন অবশ্যই, কারণ এই জায়গাটাতে সবাই আসে, আইসা একসাথে আর কি মজা করে সবাই। মানে জায়গাটা আসলেই অনেক সুন্দর, আপনারা নিজের চোখে না দেখলে হয়তো বা বুঝতে পারবেন না। তো চলেন তাহলে দেরি না করে আমরা এই মৈশারচর গ্রামের চেয়ারম্যান বাড়িটা দেখে আসি। Let's go. Chairman বাড়ি আমাদের দেখা শেষ। এখন আমরা সবাই মিলে একসাথে চলে যাচ্ছি হচ্ছে মৈশারচর গ্রামের ছোট্ট একটা প্রাইমারি স্কুল আছে, অনেক পুরাতন একটা স্কুল। ওই স্কুলটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাওয়া যাক, let's go. এটাই হচ্ছে সেই স্কুল। আর স্কুলটা অনেক পুরাতন একটি স্কুল, বাট স্কুলটার সামনে এসে আমি বুঝতেই পারলাম না যে স্কুলটা অনেক পুরানো, কারণ এখানের মানুষরা আসলেই অনেক অন্যরকম। মানে আমার কাছে জিনিসটা ভালো লাগছে যে মানে স্কুলগুলো অনেক পরিপাটি, মানে বোঝাই যায় না যে স্কুলটা মানে অনেক আগের। আর এইখানে একটা মাঠও আছে অনেক বড়, মানে এইখানের মানুষ মাশাআল্লাহ অনেক পরিপাটি আর কি।